আনইনস্টল এবং ইনস্টলেশন এবং এই ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে কি কি ম্যাটেরিয়াল বা কি কি ট্যাগ ইনস্টল করতে হবে এই মডিউলগুলো আমরা দেখব। তারপর প্রোগ্রামিং কোড কিভাবে ফাইলটাকে ক্রিয়েট করে ফাইল ওপেন করতে হয় এই ফাইলটা আমরা শিখব। এখন আমরা ভিজুয়াল স্টুডিও কোডটাকে আনইনস্টল করে নেব ফার্স্টে, এরপর আমরা ইনস্টল করব। তাহলে আমি এখান থেকে কন্ট্রোল প্যানেল থেকে ভিজুয়াল স্টুডিও কোডটা সিলেক্ট করব, তারপরে আনইনস্টলে ক্লিক করব। ও কয়েক হয়তো মিনিটখানেও নিতে পারে এবং মিনিটের কম সময়ও নিতে পারে। আনইনস্টলেশন যখন কমপ্লিট হয়ে যাবে এরপর আমরা নতুন করে আবার ইনস্টলেশন কমপ্লিট করব। অলরেডি আমার Visual Studio Code uninstallation complete. Some element could not be removed, this can be removed manually. Okay, হ্যাঁ, আমার দেখেন এখন এখানে আমার এখানে ভিজুয়াল স্টুডিও কোড নাই, আমার ভিজুয়াল স্টুডিও কোড অলরেডি আমি রিমুভ করে দিছি। সেই সঙ্গে আমি OBS স্টুডিওটাও আনইনস্টল করে দেবো, তবে এই ভিডিওতে দেখাচ্ছি না, অন্য ভিডিওতে দেখাবো কিভাবে রেজিস্ট্রি সহ সমস্ত ফাইল মুছে দেওয়া যায়। এখন আমরা আবার ভিজুয়াল স্টুডিও কোডটা ইনস্টল করব। আমার ডাউনলোডের মধ্যে আছে, সেখান থেকে প্রোগ্রাম একটা ফাইল আছে, ফোল্ডার VS code নামে আমার সফটওয়্যারটা আছে, যে VS code user setup. এখান থেকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করব, ওকে ওকে বাটনে ক্লিক করব, I accept the agreement, next. আমি অ্যাপের মধ্যে ইনস্টল করব না, এখানে একটা অপশন আছে দেখেন, এখানে অ্যাপসের মধ্যে আছে, আমরা অ্যাপসের মধ্যে ইনস্টল করবো না, আমরা করবো প্রোগ্রাম ফাইলের মধ্যে ইনস্টল। কেন করব? আমরা যেহেতু পিসিতে কাজ করতে আছি, আমাদের প্রোগ্রাম ফাইল এবং 86ও না, সরাসরি প্রোগ্রাম ফাইলস, প্রোগ্রাম ফাইলস মানে 64 বিট, আমার উইন্ডোজ 64 বিটের আছে, এই ক্ষেত্রে আমি 64 বিটে ইনস্টল করবো। আমি যদি x86 দিই তাহলে 32 বিট ইনস্টল হবে, 32 বিটে ইনস্টলেশন হবে VS code সফটওয়্যারটা। তাহলে আমি আর এই ভুলটা করবো না, আমি প্রোগ্রাম ফাইলে সরাসরি সেট আপ করবো। ওকে, এখন দেখো তোমরা program files Microsoft VS Code, program ফাইলসের মধ্যে আমার একটা ফোল্ডার ক্রিয়েট হবে মাইক্রোসফট VS code. এটার মধ্যে আমাদের সমস্ত এই প্রোগ্রামিং সফটওয়্যারটার আর সফটওয়্যারগুলো এটার মধ্যে লোড হবে। নেক্সট, ইয়েস, নেক্সট। আমি একটা ডেস্কটপ আইকন ক্রিয়েট করতে চাই, ক্রিয়েট, ওকে ওকে।
Installation is running. সবাই লক্ষ্য করে দেখো, ভালো ইনস্টলেশন না করতে পারলে ফাইল সব ফাইলে ঠিকঠাক মতন কাজ করবে না। Skip this file, try again. Done finally. এখন আমরা ভিজুয়াল স্টুডিও কোড সফটওয়্যারটা ওপেন করব। এই জন্য ডাবল ক্লিক করব অথবা রাইট বাটন ক্লিক করে ওপেন করব, তাহলে আমার সফটওয়্যারটা রান হয়ে যাবে।